আজকের দিনটা খুবই শুভ একটা দিন, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জন্ম। এই দিনটা উৎসব হয়, গোয়ালারদের বাড়িতে সব থেকে বেশি উৎসব হয়। ভগবান শ্রীকৃষ্ণের যে পালন হয় জন্মতিথিটা, তো সেটাই আমরা পালন করি। জন্মাষ্টমী বার করে মা জেঠিমা এই বারটা করে থাকে। তো আমাদের বাড়িতেও এই জন্মাষ্টমী পালন হবে।
দাদু ভাই দিদি ভাই, আজ কৃষ্ণের জন্মদিন। এই তো আরো বর্ষা নেমেছে, আর আষাঢ় শ্রাবণ ভাদ্র এই তিন মাস একরকম বর্ষা চলছে। কৃষ্ণের জন্মদিন, কৃষ্ণের মাকে ইয়াতে রেখেছিল কারাগারে, কারাগার থেকে উদ্ধার হবে কি করে তাহলে আমি বলছি, জয় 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 গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধান মুকুন্দ মুরারি, হরি নাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মানুষ জন্ম যায় দিনে দিনে। দিল গেল মিছে কাজে রাত্রি গেল নিদ্রে, না ভজন রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবতরে সংসার আইনু, মিছে মায়া বদ্ধ হয়ে বৃক্ষ হন। ফল রূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষ বসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রেখা আইল নন্দেরই মন্দিরে, নন্দেরই আইল কৃষ্ণ দিনে দিনে বাড়ে। এই যে সব মাজবো
কি দিয়ে মাজছো তুমি?
আমরা দিয়ে, আমরা হ্যাঁ আমরা দিয়ে তো ভালো সারে, আমরা তেঁতুল।
আমরা দিয়ে পিতলের বাসন মাজা যায়? হুম।
সকালেই তো ফুল নিয়ে বসে গেছি, অবশ্য ফুল দেখে বুঝতে পারছেন যে কি করছি, মালা তৈরি করছি আমি।
সকালে কিন্তু বজরঙ্গির মালা,
অনেক ও গজুই বলে দিল, কিন্তু বজরঙ্গির মালা।
দু দুটা বজরঙ্গির নাম, একটা বজরঙ্গি একটা গণদি।
হুম, তো অনেক খুঁজে খুঁজে ফুল মিলেছে, আমি কোথাও ফুল পাইনি। আমি এই ফুলগুলো তোলার ইচ্ছা ছিল, কারণ এই ফুলে মালা আরো ভালো হয়।
আর এই ফুলগুলো,
আর এই ফুলগুলো কি বলুন তো বেশি নরম, ভালো তো মালা হয়নি, কিন্তু অনেক সাবধানে মালা করছি, গজু আমাকে হেল্প করছে।
আর এইটাও
আর গণদীপকে তো আজকে সাজাবো, কৃষ্ণ সাজাবো। গজু অনেকবার কৃষ্ণ সেজেছে, গজু আগের থেকে বলে দিয়েছে মা আমি আর কৃষ্ণ সাজবো না, আমি বড় হয়ে গেছি, গজুকে সাজাবো নি। এবার গণদীপের পালা, মানে এখন থেকেই গণদীপের পালা হয়েছে। গণদীপ বড় হয়ে গেলে যদিও আর সাজবে নি, এখন ছোট আছে, গণদীপকে ভালো লাগবে।
এরকম কতগুলো কতগুলো ফুল
তো গজু এর মাঝখানে আবার বেশি বকছে আর কি, মানে এটা নয় ওইটা, ওইটা নয় ওইটা, শুধু একের পর এক কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। তো মালা মালাটা রেডি করি, গণদীপ এখন ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে সব রেডি হয়ে যাবে। তারপর ওকে কি কি করি দেখতে থাকুন।
উঠাতে হবে।
জন্মাষ্টমী মানে কিন্তু প্রতিটা বাড়িতে নিত্য নতুন খাবার দাবার হয়। তো আমাদের বাড়িতেও আজকে হচ্ছে, বা আমাদের বাড়ি বলতে মাসিমার বাড়িতে, মানে বৌদি যেখানে আছে বাপের বাড়িতে। তো কি করছি, আমি কিছু মটর ভিজিয়ে রেখেছিলাম আগের দিনে, সবুজ মটরটা, তো সেটাই এখন সেদ্ধ করা হয়ে গেছে। সেদ্ধ করে একটু মিক্সি করে নিচ্ছি, কেননা আজকে বৌদি অনেক দিন থেকে বলছে ডালপুরি ডালপুরি খাবে, তাই ভাবলাম যে আজকে যেহেতু তোমার এমনিতেই উপবাস বার করবে তুমি, তো তাই ভাবছি এটাই করে দেবো বৌদিকে, আর বৌদি একটু সাহায্য করবে অবশ্য। তো এই যে দেখুন এটা এভাবে বাটা হচ্ছে। তো আর একটু জল দিতে হবে, জল দিয়ে না বাটলে কিন্তু ঠিকঠাকভাবে আসবে না, তো জল দিয়ে বাটি, তারপর মশলাটা বৌদি করে দেবে।
জন্মাষ্টমী মানেই যত লুচি তরকারির ঝামেলা, আর এত খিদে পায় ভাত মুড়ি খেতে পাই না বলে, তার জন্য ভাবছি যে তরকারির আর সময়, তরকারির তো আর সময় নেই, তার জন্য আজকে শর্টকাটে কাজ সারলাম। আপনারা সকলে কে কি খাচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। মাকে সেদিনে বলেছিলাম মটর কলাই ভিজিয়ে দাও, মায়ের আন্দাজ নেই, মা অনেক ভিজিয়ে দিয়েছিল, তার জন্য কলাইগুলোকে আর ফেলে দেবো, তার জন্য কলাই দিয়ে পুর করব। আর এখানে ময়ানের জন্য তেল গরম করতে দিয়েছি।
তো তারপর কি করতে হবে, অল্প কিছু ময়দা, যেহেতু বৌদি একাই আজ এখানে অষ্টমী করেছে, বৌদির মা করেনি, তাই কম করে ময়দা দিয়ে সেই ময়নটা দিয়ে বৌদি বেশ ভালো করে আগে আটাটা মেখে নিচ্ছে ময়দাটা। তো তারপরে পুরটা তৈরি করা হবে।
আর হিংটা লাগে যেহেতু নিরামিষ, একটু আদা বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, মশলাটা হালকা ভাজা করব। আর এখানে কোনো মতেই কিন্তু জল দেব না। আপনারা আমি জানি অনেক ভালোভাবেই জানেন, আমি যতটুকু জানি। ব্যাস, এরপর এখান থেকে একটু কলাইপুর তুলে নিই। খেয়ে তরকারি টরকারি বানাবে, গরম গরম চা দিয়ে পাঁচটা ছটা একদম পেট ভরে খেয়ে নিলেই ব্যাস, একদম রাতে খাবো তারপর।
পুর তো রেডি হয়ে গেছে। তো পুরটা একটা পাত্রে ঠান্ডা করার জন্য বৌদি রেখে দিচ্ছে। আর এইদিকে যে ময়দাটা হালকা মাখা রয়েছিল, তো সেটা এরপরে ঠান্ডা জল দিয়ে বেশ ভালো করে হাতে দুলে মেখে নিচ্ছে। আর এভাবে কিন্তু মাখতে হয়, ময়দাটা খুব পাতলা করা চলবে না, কারণ এটা যেহেতু পুর ভরা হবে। তো একটা বেশ সুন্দর ডো হয়ে গেছে। এরপর লেচি কেটে তার মধ্যে পুর পিঠার মতো, মানে যেভাবে পুর পিঠা করে ঠিক সেইভাবে করে তার মধ্যে পুর দিয়ে আবার লেচিটা গোল করে পাকিয়ে নিতে হবে, তারপর এটা বেলতে হবে। আমরা কিন্তু ডালপুরিটা এইভাবেই করে থাকি। আপনারা কে কি কিভাবে ডালপুরি বানান আমরা জানি না, আর এই প্রসেসটাই আমরা জানি শর্টকাট প্রসেস। আর যদি আপনারা কখনো এই প্রসেসে না করেছেন, অবশ্যই কিন্তু একবার এই প্রসেসে করে দেখবেন। আর সত্যি ডালপুরিটা কিন্তু খেতে অপূর্ব স্বাদ হয়েছিল।
পুরো চুর চুর এক হাঁড়ি এদিকে ডালপুরি রেডি। আর ডালপুরিগুলো কিন্তু খুবই মুচমুচে হয়েছিল আর খুবই টেস্টি হয়েছিল। তার সাথে একদম তেল ধরেনি, কেননা আমি ময়দা দিয়ে বেলেছিলাম, ওই জন্য এত সুস্বাদু খেতে হয়েছিল কি বলবো। সকাল থেকে তো আপনাদেরকে বলে রেখেছি যে আমাদের পুচকুটাকে সাজাবো। এই তো দেখুন সাজানো হচ্ছে, এখন বসেছি, কতক্ষণে যে সাজাতে পারবো তা ঠিক নেই, যা ছটপট করছে আপনারা তো দেখে বুঝতেই পারছেন কি ছটপটটাই করছে। ওই যে ওইদিকে ছোটদা টোটোর শব্দ পেয়েছে, চলে যাচ্ছে। এই স্ট্যান্ডটাকে ধরে নিল রে, কি হচ্ছে?
বাবারে পড়তো এখন
ওর জন্য অনেক কিছুই বার করা হয়েছে, ওর সোনা দানা যা আছে ছোট খাটো সব কিছুই। বলো
বলে তো মনে হয়নি। আলা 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 আলা
বেশি কিছু করতে হবে না ওর কপালে বৌদি, ওকে লাল টিপ দিয়ে ছেড়ে দাও। তিলক ছোটদি বলেছে সেই চৈতন্য যেমন তিলক কাটে ওরকম তিলক কেটে দিতে বলেছে, একটা ইউ টাইপের।
এদিকে এদিকে এখন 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 এদিকে
এই মাথাটা ঢুকা হয়ে যাবে।
গনা শুনো,
এই ওর চুলে কি লেগেছে পেছন দিকে, পেছন দিকে চুলে।
এ বাবু একটা বোতলে জল নিয়ে আসবি তো। একে কি করে সাজাবো? হ্যাঁ তো ধরপড়া ছেলেটাকে
আয় তুই সাজবি যে।
সবাইকে যেন একটু মাইপোস্ট আনলে ভালো করতে, শুয়ে শুয়ে ইয়া করে দিত। ওকে কি সাজাবে রে? হ্যাঁ, ওকে কি সাজাবে?
ছেড়ে দাও, বাদ দাও, আলতা পরাও।
দেখা আলতা
আলতা পরালে আলতা নিয়ে মেতে থাকবে।
আলতা এবারে কি করে,
আলতাটা কোথায়?
পায়ে পায়ে সুড়সুড়ি লাগবে।
আলতাটা সব
আলতাটা কোথায়? আলতাটা কোথায়? আরে
সবটা মানে আর কোনোটাই ভালোভাবে হবে না।
কি পরছো?
এ এ
বসো বসো ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো।
এ গণ তো গণকে তো সাজাতে সাজাতে আমরা আলা হয়ে যাচ্ছি, ও তো নিজেও সাজিয়ে নিয়ে। এই যে তিলকটা পরেছি দেখুন, কোনো মতে তো পরবেন, এটা ভালোই পরেছিলাম। আর ওকে মানে লোভ দেখিয়ে দেখিয়ে রাখা হচ্ছে খাঁটি চকোটা দিয়ে, ওইটি দিয়ে ওকে চুপচাপ রাখা হচ্ছে। পায়ের আলতাটাও অনেক কষ্টে যে পরিয়েছি, তার আবার একটা পা ঘেটে গেছে আর একটা পা ভালো হয়েছে। এখনো তো অনেক কিছু পরাতে বাকি আছে, গয়না বাকি আছে, মালা, তারপর মাথার মুকুট, অনেক কিছুই পরাবো।
আমাকে স্ট্যান্ডটা দাও।
হুম, না খুললে কি করে হবে বাবু?
কই আর এইটা কোথায়?
ওগুলা ইয়া পরাবো, থাক গয়না বেশি পরাস না, এগুলা ইয়া পরাবো আমি।
না ওইগুলো পরাতে হবে না, অত বড় বড়
কি এগুলো ফুলগুলো পরাবো না আমি?
ফুলগুলো পরাবে। এটা দাও তো হাতে, ভালো লাগবে দেখতে। বা হাতটা দিয়ে দাও।
বা এই হাতে দে, বা হাতে নাই, লক্ষ্মীটা এই হাতে দে।
পরাও।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, এই যে যে শোনালে
পাখাটা দেখো, যে পাখাটা দেখ। এই পায়ে নপুর কে পড়ছে গণদীপ? হ্যাঁ
অগণ এদিকে এদিকে, অগণ অগণ।
কি অবস্থা তোকে নিয়ে।
ও বাবারে বাবারে, এই পাগলা তো সাদা করে নিলে হবে।
ওই স্কিন কেয়ারটা দিয়ে পুছাতে। এই বেড়া বেড়া পেড়ে গেছে বেড়াতে।
আরে বাবারে,
যা কি করলি তুই আংটিটা? হ্যাঁ ওগুলো কানের পরেছি ওকে। আসলে কি বলতো, উপরতলায় গরম, ও মা ওর মাকে চাই একবার। আংটিটা বড়।
এদিকে
বাদ দিয়ে দাও তাহলে, থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো আমাদের গণদেবকে নিয়ে আমরা সকলে নাজেহাল অবস্থা। একবার ওর কোলে দিচ্ছি, একবার বাবার কোলে, একবার আমার কোলে, একবার জেঠিমার কোলে, সবার কোলে দিয়ে দিয়ে একটা করে একটা করে জিনিস পরানো হচ্ছে। এখন বাবা ধরে আছে, আর একটা ড্রপার দেওয়া হয়েছে না কি একটা দিয়েছে হাতে, ওটা চুষছে, খাচ্ছে। আর এই যে মুকুটটা পরানো হলো। কি যে অবস্থা, ওকে নিয়ে তো কোনো কাজ করাই যাচ্ছে নি। তো যাই হোক, এই রকম অবস্থায় কিন্তু ভালো লাগে দেখতে, কৃষ্ণ সাজানা মানে সাজতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এই দেখুন, এরপরে একটার পর একটা ফুল পরানো হচ্ছে, হাতে গেঁথেই করেছে বৌদি, মানে বাহুতে হাতে ব্রেসলেটের মতো দুটোই করে রেখেছে আর মালাও করে রেখেছে। তারপর চলুন ফাইনালি লুকটা ওর আমি আপনাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে বলবেন।
দাঁড় করো এখানে, এখানে।
মনসা মন্দিরে ছাড়বো ওকে একবার।
চলো,
খিদা পেয়ে গেছে আমাদের কৃষ্ণকে।
হ্যাঁ আমার কাছে
চলো চলো,
দাঁড়িয়ে গেছো তুমি? কি গো দাঁড়িয়েছে দেখো বুড়া। চলো এসো মায়ের কাছে চলো, এরপরে হাঁটু হাঁটু করো।
চলো গণ কুক গণ এগোনো এগোনো।
এদিকে কুক গণ কুক।
গণদীপকে তো নিয়ে অনেকক্ষণ মন্দিরে ছবি তুললাম, চলো একবার ছাদে যাই, ছেড়ে দেবো হামা দিবে গণদীপ। তার আগে আমাদের ছবি তুলতে হবে তো।
দেখ দেখ আমাকে দেখ। ও মামা, ও মামা, এই দেখো জয় বজরংবলী করছে, জয় বজরংবলী।
ছাদ থেকে একবার আসছি।
না
আর কৃষ্ণ নামে প্রিয় পাখি উড়িয়া গিয়াছে, উড়িয়া গিয়া ডালে বসে রাধা রাধা বলতেছে, উড়িয়া গিয়াছে।
আ গণ না না গণ গান কোন গানটা বেশি পছন্দ করে গো বাবা?
গানের শেষ তাল দিয়ে দিল।
বাবা শ্রীকৃষ্ণ গোবিন্দটা না?
मेरी चौखट पे चल के
এই যে।
सालों धाम आए हैं,
তারপর
बजाओ ढोल सागट में मेरे घर
ভাই তো বাসি গেছে।
আরেকটা গান আছে শ্রীকৃষ্ণ গোবিন্দ, এই গানটা।
आए।